হিন্দুদের পূজা মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না, মোটেও না। এটা করলে ইমান চলে যাবে। কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক, এটাকে সমর্থন করলে ইমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ইমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা, এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে, ইমানহীন হয়ে যাবে।
যারা মসজিদেও দৌড়ায়, পূজা মণ্ডপেও দৌড়ায়, ঈদগাহে যে ঈদের শুভেচ্ছা দেয়, মন্দিরে যে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা দেয়, তারা মোনাফেক।
পিছান, পিছান।
ভালো আছেন আপনারা? জি, আপনাদের সকলের জন্য দোয়া, আশীর্বাদ।
নিজেকে অসাম্প্রদায়িক হিসাবে পরিচয় দেওয়ার জন্য পূজা যাওয়া যাবে কিনা বা অন্য ধর্মাবলম্বীদের কোনো উৎসবে অংশগ্রহণ করা যাবে কিনা? জি না। এটা যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে এটি তার ইমান বিরোধী, ইমান পরিপন্থী কাজ। আপনি যা বিশ্বাস করেন না তা করছেন, এটা এক ধরনের আত্মপ্রচারণার শামিল। মানুষ মুসলিম এবং মুসলিম তার চিন্তা অনেক ব্রড থাকবে, সবাইকে তিনি আপন মনে রাখবেন, সেটি ঠিক আছে। তো এর মানে এই না যে আপনি অতি উদার সাজতে গিয়ে আপনি পুজোয় চলে যাবেন। কারণ বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা নির্দেশনা পাই যে কোনো ব্যক্তি মান কাসারা সাওয়াদা কওমিন, যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করলো তাদের মধ্যে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, এটা যাওয়া উচিত নয়। তাছাড়া শিরক যেখানে হয় সেখানে আল্লাহ লানত বর্ষিত হয়, সেখানে যাওয়া মানে নিজেকে লানতের জায়গায় নিয়ে যাওয়া। এটা সমস্ত উলামায়ে কেরামের ঐক্যমতই নাজায়েজ এবং গুনাহের কথা।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ, জি, স্বর্ণযুগের ইমাম এবং চার ইমামের অন্যতম ইমাম, মদিনার তিনি ইমাম দারুল হিজরা, তিনি বলেছেন, "লান ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা।" এ উম্মতের শেষ জামানা পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান একমাত্র সেই পথেই হবে, যেই পথে ইসলামের প্রথম যুগের মানুষদের সমস্যার সমাধান হয়েছে। অর্থাৎ, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং খোলাফায়ে রাশেদ আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলার জামানায় যেইভাবে খেলাফত কায়েম হয়েছে, ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে, সেইটি হচ্ছে ইসলামের পথ। এর ভিন্ন কোনো ইসলামী পথ নেই। সুতরাং এসব পথগুলি হচ্ছে মানুষের তৈরি করা পথ, এতে কোনোদিন শান্তি ফিরবে না, অশান্তি ছাড়া কিছু হবে না। হেঁচড়ে ফেলে দিবে, কখনো এভাবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হবে না। সাহাবায়ে কেরামদের তরিকায় যেতে হবে। সুতরাং ব্যক্তি জীবনের দাওয়ার কাজ করুন, পারিবারিক দাওয়াতি কাজ করুন, এইভাবে এগিয়ে চলুন, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কার করেছেন ওইভাবে করুন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে আল্লাহ লায়াস্তাখলিফান্নাহুম, খেলাফত এমনিতে নিয়ামত হিসাবে দিবেন। জি।